Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দলের ছবি ধরা পড়ল তৃণমূলের আইএনটিটিইউসি সংগঠনের মধ্যে। আইএনটিটিইউসি কোচবিহার জেলা সভাপতি পরিমল বর্মনের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে কোচবিহার জেলা কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ সামিল হল আইএনটিটিইউসি এর কর্মীরা। অভিযোগ, গত 26শে জানুয়ারি কুচবিহার শহরের রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি অনুষ্ঠানে দাঁড়িয়ে কুরুচিকর মন্তব্য করেছে শ্রমিক সংগঠনের বিভিন্ন কর্মীদের। তার প্রতিবাদে এদিন আইএনটিটিইউসি এর কর্মীরা বিক্ষোভের সামিল হয়। সেদিন সেই কোচবিহার জেলা কার্যালয়ে উপস্থিত থাকতে দেখা যায় না আইএনটিটিইউসি কোচবিহার জেলা সভাপতি পরিমল বর্মনকে। এই বিষয়ে আইএনটিটিইউসি কর্মীরা জানান, তাকে ফোন করা হলে তাদেরকে তিনি জানান, অর্থাৎ পরিমল বর্মন জানান শহর ব্লকের সভাপতির সাথে কথা বলতে। তাই এদিন কর্মীরা জানান, যতক্ষণ না পর্যন্ত তিনি সদুত্তর দেবেন ততক্ষণ পর্যন্ত তারা যাবেন না। এ বিষয়ে কর্মীরা জানান, পরিমল বর্মন 26শে জানুয়ারি তোলা বাজে বলে মন্তব্য করেছেন শ্রমিক সংগঠনদের। তবে শ্রমিক সংগঠন নিজেদের দলের স্বার্থের জন্য টাকা তোলে, তাই এদিন তারা জবাব চাইতে কার্যালয়ে সামিল হন। এই বিষয়ে পরিমল বর্মন জানান, তিনি বিভিন্ন জায়গায় পরিদর্শনে গিয়েছেন এবং সেখানে দেখেছেন বিভিন্ন রেজিস্ট্রেশন ছাড়া সংগঠন টাকা তুলছেন। তাদেরকে বলেছেন কথাটি, তবে এই কথাটি শ্রমিক সংগঠনের কর্মীরা কেন গায়ে লাগাচ্ছেন?
ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র 1 লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
আমরা এখানে কুচবিহার টাউনের যারা শ্রমিক সংগঠনের লিডার আছে, আমরা সবাইকে, শ্রমিকদের ডাকিনি, আমরা শ্রমিকদের যারা আছে প্রত্যেক ইউনিটে সবাইকে নিয়ে এসেছি। যেহেতু আগের দিন 26শে জানুয়ারি একটা আইএনটিটিইউসি জেলা সভাপতি পরিমল বর্মন এনবিএসটিসিতে দাঁড়িয়ে অনেক শ্রমিক সংগঠন নিয়ে শহরের অনেক বাজে কথা বলেছেন। আমরা তার জন্য আজকে ওনার কাছে এসেছি ওনার সাথে কথা বলার জন্য। ওনাকে ফোন করা হয়েছিল, আমাদের টাউন সভাপতি ফোন করেছিলেন, কিন্তু উনি বলছেন আমি এখন আসতে পারবো না। আমরা ওনার কাছে জানতে এসেছি যে আপনি যে কথাগুলো বলছেন তার কিসের ভিত্তিতে বলছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? এখানে সব শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা আছে, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা ওনাদের কাছ থেকে শুনে নিতে পারবেন কি শ্রমিক তহবিল তোলা হয়। কোনো শ্রমিক, আগের দিন উনি মিটিংয়ে বললো শ্রমিকদের কাছ থেকে কোনো শ্রমিক তহবিল তোলা যাবে না, অথচ উনি যাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন সারাদিন, যত প্রোগ্রামে যাচ্ছেন, এনবিএসটিসির নেতৃত্ব যারা যারা দিচ্ছে তাদেরকে নিয়ে যারা ঘুরে বেড়াচ্ছেন, তারা এনবিএসটিসির প্রতিদিন রাত দিন তোলাবাজি করছে। জেলা সম্মেলন আইএনটিটিইউসি করার কথা ছিল, যেটা রাজ্য সভাপতি আপাতত ডেট দিচ্ছেন না, করছেন না, কিন্তু এনবিএসটিসিতে রাজ্য সম্মেলনের, জেলা সম্মেলনের জন্য প্রত্যেক শ্রমিকের কাছ থেকে 100 টাকা করে তোলা হচ্ছে। সম্মেলনের ডেট নেই, সম্মেলন হচ্ছে না, অথচ টাকা তোলা হচ্ছে। এই দুর্নীতি নিয়ে কথা বলছেন না কেন উনি? আমরা সেসব প্রশ্ন করতে ওনার কাছে আজকে এসেছি। আপনার এখানে সব শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব আছে, আপনারা জিজ্ঞেস করুন কোথায় শ্রমিকদের কাছ থেকে তোলাবাজি করা হচ্ছে।
বিভিন্ন জায়গায় মাস তিনেক আগে বিভিন্ন জায়গায় গিয়ে যেখানে যেখানে কালেকশন হচ্ছিল, কুপনগুলো আমি সিজ করেছি। সিজ করে আমার অফিসে রাখা আছে। এখন মোটামুটি বন্ধ, কিন্তু অনেকাংশে কিন্তু বিভিন্ন জায়গায় চাঁদাটা তো তোলা হচ্ছে, সে কথাটাই বলছে। কারা তোলা তুলছে সেটা তো আমরা সকলেই জানি এবং যারা এই বিষয়গুলোর সাথে জড়িত, তারা নিশ্চিতভাবে তাদের কি বক্তব্য আছে আমি ঠিক জানি না, কিন্তু কারো নাম ধরে তো বলিনি যে চন্দন মাহাতো করেছে। চন্দন মাহাতো এগুলোর সাথে জড়িত, কোনো ব্লক প্রেসিডেন্টই জড়িত না। বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ব্লকে আমাদের অনুমোদন ছাড়া কিছু সংগঠন আছে, আমাদের এপ্রুভাল ছাড়া কিছু সংগঠন আছে, তাদের রেজিস্টার ছাড়া কিছু সংগঠন আছে, তারা এই কাজগুলো করছে।
ওটা এখন দুভাগে ভাগ হয়ে গেছে। একদিকে হচ্ছে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, সাংসদ, আরেকদিকে দেখা যাচ্ছে প্রাক্তন জেলা সভাপতি এবং তার অনুগামীরা। তো এখানে এই দলটার মধ্যে দুর্নীতি, লবিবাজি এটা তো চলবে, এটা চলাটাই স্বাভাবিক। যেখানে চলছে না সেটাই অস্বাভাবিক।